Kolkata High Court এ বিচারপতির স্বামীর বিরুদ্ধে অভিযোগের তদন্ত সিবিআইকে মামলা হস্তান্তরের আর্জি বিচারপতির স্বামীর। আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন বিচারপতির স্বামী। বিচারপতির স্বামীর আবেদন খারিজ শীর্ষ আদালতের। 12ই জানুয়ারি মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। ইনপুট হেড সঞ্জয় ভদ্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সঞ্জয়, কি খবর রয়েছে বিষয়ে?
দেখো, যেটা জানা গিয়েছে যে কলকাতা High Court এর বিচারপতি স্বামী প্রতাপচন্দ্র দে তার বিরুদ্ধে একটি অভিযোগের এই মুহূর্তে তদন্ত করছে রাজ্য সিআইডি, এবং সেই তদন্তের পরিপ্রেক্ষিতে একটি আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিচারপতির স্বামী, এবং তার যে আর্জি ছিল সেটা হলো যে এই মামলার তদন্ত রাজ্য সিআইডির হাত থেকে নিয়ে যেন সিবিআই হাতে তুলে দেওয়া হয়, এই মর্মেই তিনি আর্জি জানিয়েছিলেন। এক্ষেত্রে যেটা জানা গিয়েছে, সিবিআই সেই আর্জি খারিজ করে দিয়েছে, অর্থাৎ তারা জানিয়েছে যে সিবিআই কে এই মুহূর্তে সেই মামলার তদন্তভার তুলে দেওয়া হবে না, বরং যারা তদন্ত করছেন অর্থাৎ রাজ্য সিআইডি তারাই তদন্ত করবেন এবং এই মামলার শুনানি আগামী 12 তারিখে নির্দিষ্ট করা হয়েছে। প্রসঙ্গত, বিচারপতির স্বামী প্রতাপচন্দ্র দে তার ভয়েস স্যাম্পল টেস্টের জন্য রাজ্য সিআইডির পক্ষ থেকে গত সপ্তাহে আবেদন করা হয়েছিল বিধাননগর কোর্টে, কিন্তু বিধাননগর কোর্টে এবং তিনি যদিও ভয়েস স্যাম্পল দেননি, বিধাননগর কোর্টে কিন্তু পরবর্তীকালে যেহেতু যার ভয়েস স্যাম্পল টেস্ট নেওয়া হবে তাকে যেহেতু মামলার সঙ্গে যুক্ত করা হয়নি, সেই জন্য সেই আবেদন খারিজ করে দেন। তারপরেও সেই মামলাটি তদন্ত করছে রাজ্য সিআইডি, কিন্তু সেই মামলার পরিপ্রেক্ষিতে যাতে তারা তদন্ত রাজ্য সিআইডি না করে সেজন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ, শীর্ষ আদালত দ্বারস্থ হয়েছিলেন বিচারপতি স্বামী প্রতাপচন্দ্র দে, এবং তার আর্জি ছিল যাতে সিবিআই হাতে দেওয়া হয়, কিন্তু সুপ্রিম কোর্ট সেই আবেদন খারিজ করে দিয়েছে এবং আপাতত রাজ্য সিআইডি সেই মামলার তদন্ত আইন অনুযায়ী করতে নির্দেশ দিয়েছে এবং তার পাশাপাশি আগামী 12 তারিখ এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে।
ধন্যবাদ সঞ্জয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.